31st night বা হ্যাপি নিউ ইয়ার আমরা যেভাবে উদযাপন করে থাকি, এই উদযাপনটা আমরা মুমিন মুসলমান হিসাবে আমাদের জন্য একটি শিরিকি কাজ। এই শিরিকি কাজ থেকে আমরা ফারেক হয়ে বিরত থেকে আমরা ইসলাম প্রিয় মুসলমান তাওহীদি জনগণ আল্লাহর নামকে স্মরণ করে 2025 সন থেকে অতীতের জীবনে যে ভুল ত্রুটি, বিশেষ করে এই 25 সন শুরু করলাম, আবার দেখতে দেখতে শেষ হয়ে গেল। এ বছরে আমরা কি পরিমাণ গুনাহ করেছি, কতগুলো নামাজ কাজা করেছি, কতগুলো আল্লাহর নাফরমানি করেছি, কত ফ্রেন্ড সার্কেল, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্যামিলির মানুষদেরকে কষ্ট দিয়েছি, এগুলো নিজে নিজে হিসাব নিকাশ করে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে পাক পবিত্র এবং আত্মশুদ্ধি করে 2025 সনকে আল্লাহর নামে ইসলামের উপরে প্রতিষ্ঠিতভাবে কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে 26 সনকে আমরা welcome জানিয়ে 26 সনে যেন আল্লাহর হুকুম নামাজ, রোজা, হজ, যাকাত এবং বান্দার হক আদায় করে সকল ক্ষেত্রে কোরআন হাদিস মেনে আমাদের 26 সনটা পরিচালিত হতে পারি, এই প্রতিজ্ঞা করে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে আমাদেরকে 26 সালকে welcome জানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে অল্প সময় হায়াত দিয়ে পাঠিয়েছেন। আমাদের এই প্রত্যেকেরই হায়াতের সীমানা, জীবনের সময়ের যেইটা নির্ধারণ করা হয়েছে সেইটা প্রত্যেকের নামে লিপিবদ্ধ করা আছে। হয়তোবা আমাদের মধ্য থেকে কারো জীবন হায়াত আছে 50 বছর, কারো হায়াত আছে 60 বছর, হয়তোবা আবার কারো হায়াত আল্লাহ পাক দিয়েছেন 55 বছর। যার যেমন হায়াত দিয়েছেন, আমাদের জীবন থেকে হায়াতের সময়টা দিন দিন চলে যাচ্ছে, কমে যাচ্ছে। হায়াতের জিন্দেগি থেকে আমার যদি 50 বছর, কথার কথা 50 বছর হায়াত আল্লাহ লিখে রাখেন, আমার জন্য রেখে দিয়েছেন, তো 50 বছরের মধ্যে আজকে ডিসেম্বর মাসের কত তারিখ? 26 তারিখ। এই 26 তারিখ অর্থাৎ আর 4 দিন 5 দিন পরে এবছর শেষ হয়ে যাবে। তো দেখা গেল আমরা আমাদের জীবন থেকে সেই 50 বছরের আরেকটি বছর শেষ করে ফেললাম। আমার বয়স এখন 31, তো 25 সন শেষ মানে 32 হয়ে গেল। তার মানে আমার জীবনের বাকি ছিল 19 বছর, সেই 19 বছর থেকে আরও 1 বছর কমে গেল, ঠিক কিনা বলেন? এইভাবেই কিন্তু আমাদের হায়াতের জিন্দেগিটা এক বছর এক বছর করে অল্প অল্প করে একদিন দুই দিন করতে করতে কোনো এক সময় আমার 50টি বছরই ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এটাকে আমরা কোনোভাবেই আটকিয়ে রাখতে পারবো না, থামিয়ে রাখতে পারবো না, বাধা দিতে পারবো না। আপনি যতই ক্ষমতার অধিকারী হন না কেন, যতই টাকাওয়ালা হন না কেন, আপনি সারা জীবনের পরিশ্রমের, সারা জীবনের ক্ষমতার সব কিছুর মূল্য দিয়েও চেষ্টা করে আপনার বয়স, আপনার হায়াত যদি 50 বছর হয়, তো আমি আপনি আমার জিন্দেগির সব টাকা, অর্থ, সম্পদ, ক্ষমতা সব কিছুর বিনিময়ে 50 বছর একদিনও বেঁচে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে সেই সামান্য জিন্দেগি জীবন দিয়ে পাঠিয়েছেন এবং সবচাইতে বড় বিষয় হলো আল্লাহ পাক আমাদেরকে হায়াত একটা নির্ধারণ করে দিয়েছেন, এটা সত্য এবং এটা 100% কারেক্ট। কিন্তু এই হায়াতটার পরিপূর্ণ সময় সীমা আল্লাহ আমাদেরকে জানায় দেননি, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনি কেউই বলতে পারবো না যে আমি 50 বছর বাঁচবো বা 60 বছর বাঁচবো, তো আমার বয়স কেবল 40, 45, 30, আমি তো এখনও 30 বছর বেঁচে থাকবো, এখনই আমল টামল শুরু করে কি হবে, আরও বয়স পড়ে আছে। আমরা কেউ এ কথা বলতে পারবো না। হতে পারে আজকেই আমার মৃত্যুর দিনটা নির্ধারণ হয়ে আছে, যেটা আমি আপনি মৃত্যুর 1 সেকেন্ড, 10 সেকেন্ড, 2, 4, 5 দিন আগেও জানতে পারবো না। যখন আমার মৃত্যু লেখা আছে তখনই হবে, 1 সেকেন্ড আগেও নয় পরেও নয়। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন। আমরা বাদশাহ সাদ্দাদের ঘটনা বারবার শুনেছি, জানি। বাদশাহ সাদ্দাদ জান্নাতের, যে দুনিয়াতে সে আল্লাহর সাথে অহংকার করে জান্নাত বানিয়েছিল, এক পা জান্নাতের গেটে দিয়েছে, আরেক পা দিয়ে ঢুকবে, আল্লাহ তার হায়াতের সীমা শেষ, হায়াতের সময় শেষ করে দিয়েছেন। ওই মুহূর্তে আল্লাহ তাকে তার জান কবচের নির্দেশ দিয়েছেন। সুতরাং আরেকটা পা দিয়ে জান্নাত এত বছর ধরে বানাইছে, ওই জান্নাতে তার ঢুকার সৌভাগ্য হয়নি, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনি যদি মনে করি আমার জীবন থেকে 2025 সন চলে গেল, আমি সামনে 26, 27, 28, 29, 30 এভাবে করতে করতে আরও 50 বছর বেঁচে থাকবো, আমি যদি মনে করি আমি আপনি এই 25 সনের যে আরও 5টা দিন বাকি আছে, এই 5 দিনই বেঁচে থাকবো কিনা সেটার গ্যারান্টি কিন্তু আমার আপনার নাই, ঠিক কিনা বলেন? মাইকেল জ্যাকসন ভেবেছিল, চিন্তা করেছিল, তার ইচ্ছা ছিল আমি 150 বছর বেঁচে থাকব। আর মাইকেল জ্যাকসনের টাকার অভাব ছিল না, জনপ্রিয়তার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, কোনো ধরনের সম্পদের তার অভাব ছিল না, ছিল না কি কথা বলেন? মাইকেল জ্যাকসনের কোনো কিছুর অভাব ছিল না। সে সর্বদা 8 জন 10 জন করে ডাক্তার তার সাথে রাখত, যে বিছানায় শুতো ঘুমাইতো ওই বিছানাতে অক্সিজেন দিয়ে রাখতো, যে খাবারগুলো সে খেত 14 বার করে খাবারগুলো চেক আপ করতো, দেখতো যে ঠিকঠাক খাবার খাচ্ছে কিনা, তার শরীরের সর্বক্ষণিক ব্লাড সুগার মাপা হতো, ডাক্তার 10-15টা অল টাইম বিখ্যাত ডাক্তারগুলো তার সাথে থাকতো। তার চিন্তা ভাবনা, আমি 150 বছর বাঁচবো, বেঁচে থাকতে পেরেছে? কথা বলেন, পেরেছে? মাস যুবকেরা 2025 সন আমাদের থেকে বিদায় নিচ্ছে। 2026 সনকে welcome জানানোর জন্য নতুন নতুন ব্যবস্থাপনায় নতুন নতুন আয়োজন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি, চাঁদা তুলছি, টাকা ব্যবস্থা করছি, প্ল্যান প্রোগ্রাম করছি, ডেকোরেটর ডেকোরেশনকে কিভাবে সাজালে এবছরের 26 সন আমরা সুন্দরভাবে welcome জানাতে পারবো, এই চিন্তায় আমাদের যুব সমাজ এখন ঘোরাফেরা করছে। কথা বলো ঠিক কিনা? সুতরাং আজকে আমরা আলোচনা শুনব 31st night বা হ্যাপি নিউ ইয়ার আমরা যেভাবে উদযাপন করে থাকি, এই উদযাপনটা আমরা মমিন মুসলমান হিসাবে আমাদের জন্য একটি শিরিকি কাজ। এই শিরিকি কাজ থেকে আমরা ফারেক হয়ে বিরত থেকে আমরা ইসলাম প্রিয় মুসলমান তাওহীদি জনগণ আল্লাহর নামকে স্মরণ করে 2025 সন থেকে অতীতের জীবনে যে ভুল ত্রুটি, বিশেষ করে এই 25 সন শুরু করলাম, আবার দেখতে দেখতে শেষ হয়ে গেল। এ বছরে আমরা কি পরিমাণ গুনাহ করেছি, কতগুলো নামাজ কাজা করেছি, কতগুলো আল্লাহর নাফরমানি করেছি, কত ফ্রেন্ড সার্কেল, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্যামিলির মানুষদেরকে কষ্ট দিয়েছি, এগুলো নিজে নিজে হিসাব নিকাশ করে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে 2025 সন থেকে পাক পবিত্র এবং আত্মশুদ্ধি করে 2025 সনকে আল্লাহর নামে ইসলামের উপরে প্রতিষ্ঠিতভাবে কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে 26 সনকে আমরা welcome জানিয়ে 26 সনে যেন আল্লাহর হুকুম নামাজ, রোজা, হজ, যাকাত এবং বান্দার হক আদায় করে সকল ক্ষেত্রে কোরআন হাদিস মেনে আমাদের 26 সনটা পরিচালিত হতে পারি, এই প্রতিজ্ঞা করে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে আমাদেরকে 26 সালকে welcome জানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথাটা কি ঠিক বললাম না ভুল বললাম? আপনারা কথা বলেন না কেন? আমরা মুসলমান হিসেবে আমাদের এমনটা হওয়ার দরকার না, এমন হওয়ার দরকার। অথচ আমরা আজকে মনে করছি নতুন বছর আসবে, এক বছর শেষ করলাম, একটু ডিজে গান বাজনা না বাজিয়ে, পিকনিক না করে, নাচ গান যুবক ছেলেরা আনন্দ ফুর্তি না করলেই নয়, এটা আমাদের নেচার হয়ে গেছে। যুবকেরা আজকে বক্স ভাড়া করবে, পিকনিকের আয়োজন করার জন্য টাকা পয়সা অলরেডি তোলা শুরু করে দিয়েছে, প্ল্যান প্রোগ্রাম শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা?
এগুলো আমরা চিন্তা ভাবনা করতেছি। গত 23 তারিখ আপনাদের পাশে আমার মাহফিল ছিল। আমি মাহফিলে এই কথাগুলোই বারবার বলেছি, যুবকেরা প্রস্তুতিমূলক যে ব্যবস্থাগুলো করছো, এখন কিন্তু তোমার গুনাহ হচ্ছে অলরেডি। 31st night আসতে এখনও সময় আছে, কিন্তু এখন থেকে তুমি গল্প গুজব করছো, প্ল্যান করছো, টাকা তোলার জন্য হাড়ি নিচ্ছ, চাঁদা তুলতেছো, কোন বক্স নিবা, কয়টা বক্স থাকবে, কিভাবে পিকনিক করব, খাবারে কি আইটেম হবে, এই যে নানান ধরনের চিন্তা ভাবনা করে তুমি নিজে নষ্ট হচ্ছ এবং এলাকার যুবকদেরকে, এলাকার মুরব্বীদেরকে কষ্ট দিচ্ছ। যার বিসমিল্লাতেই গলদ হয় ওর কিন্তু সারা জীবন ভালো কিছু হয় না। যেই কাজের শুরুতেই ভুল থাকে, যেই কাজের শুরুতে বিসমিল্লাতে আমরা গলদ দিয়ে ভুল দিয়ে শুরু করি, ওই বছর ওই কাজ ওই সময়টা কখনো কারো ভালো যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাপি নিউ ইয়ার মানে কি? হ্যাপি মানে কি? ভালো থাকা। নিউ নতুন, ইয়ার মানে বছর। নতুন বছরে ভালো থাকার জন্য তুমি গান বাজনা দিয়ে শুরু করছো। তোমার কল্পনাতে একটাবার চিন্তার দরকার ছিল। বুকে হাত দিয়ে তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি মুসলমান, আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, কুরআনকে বিশ্বাস করো, সেই বিশ্বাস থেকে তুমি কেমনে কথা বলতে পারো হ্যাপি নিউ ইয়ার মানে আমার এই নতুন বছরটা ভালো যাক? ভালো কোনো কিছু চাইতে হলে, ভালো কোনো কিছু পাইতে হলে ভালো দেওয়ার মালিক যিনি, তার কাছেই চাইতে হবে, তার ইবাদতের মাধ্যমে চাইতে হবে। গান বাজনা করে চাইলে কিয়ামত হলেও পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? সুতরাং মোহতারাম ভাইয়ারা, আমরা হ্যাপি নিউ ইয়ার অবশ্যই পালন করব মুসলমান হিসাবে, 31st night অবশ্যই পালন করব, তবে আমাদের পালনটা হবে অন্যরকম। ইহুদি, খ্রিস্টান, নাসারারা যেমন, ইহুদিরা যেভাবে 31st night পালন করত, তাদের মতো যদি আমরা 31st night পালন করি, তাহলে ইহুদিদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো ফারাক, কোনো পার্থক্য, কোনো ডিফারেন্স থাকলো না। কথা বলেন ঠিক কিনা?